ভোটের আগেই জয়, ব্যারাকপুরে বিরাট কাণ্ড ঘটালেন অর্জুন সিং, মহাফাপড়ে পার্থ ভৌমিক। ভোটের মাঝেই জোর ধাক্কা তৃণমূলে। এবার বাংলার অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্রগুলির মধ্যে একটি হলো ব্যারাকপুর কেন্দ্র। একদিকে তৃণমূলের হয়ে লড়বেন মন্ত্রী পার্থ ভৌমিক, অন্যদিকে বিজেপির টিকিটে অর্জুন সিং। দুই নেতার ফাইট নিয়ে তুমুল চর্চা। তবে এরই মধ্যে কিছুটা বাড়তি বিড়ম্বনায় বঙ্গের শাসক দল। লোকসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার কর্মীদের সঙ্গে নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। আর গেরুয়া শিবিরে পা রেখেই বোমা ফাটালেন কাউন্সিলর। দল বদল করেই তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে চোর লম্পট বলে কটাক্ষ করলেন কাউন্সিলর সত্যেন রায়। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে গেরুয়া পতাকা তুলে নেন তিনি। কাউন্সিলরের অভিযোগ, মঙ্গলবার তাকে ও তার ছেলে শানু রায়কে দলীয় কার্যালয়ে মারধর করা হয়। তৃণমূল কর্মী দেবরাজ ঘোষ ওরফে পিন্টুর বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন সত্যেনবাবু। আক্রান্ত কাউন্সিলরের আরও অভিযোগ, বুধবার তার অসুস্থ ভাইকেও মারধর করেছেন দেবরাজ ঘোষ পিন্টু। ছেলেকেও ফের হুমকি দিয়ে গিয়েছেন। এই ঘটনায় দল তার পাশে না থাকলেও অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। এরপরই অর্জুনকে সমর্থন জানাতে তৃণমূল ছাড়লেন কাউন্সিলর সত্যেন রায়। এদিন আনুষ্ঠানিকভাবে গেরুয়া শিবিরে যোগ দেওয়ার পর অর্জুন সিংকে পাশে নিয়ে সত্যেনবাবু বলেন, জন্মলগ্ন থেকে তৃণমূল করে আসছি, কিন্তু দলটা এখন নোংরা হয়ে গিয়েছে। পার্থ ভৌমিকের মতো নোংরা নেতারা দলকে নোংরা করে তুলেছে। নিজের মতো চোর লম্পটদের নিয়ে দল চালাচ্ছেন পার্থ ভৌমিক।